উম্মতের প্রতি নবীজির ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উম্মতের প্রতি নবীজির ভালোবাসা। উম্মতের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ছিল প্রীতি সমতুল্য। তিনি সন্তানের মতোই তাদের ভালোবাসতেন। সন্তানের আনন্দে মা বাবা যেমন আনন্দিত হন, সন্তানের কষ্টে যেমন তারা কষ্ট পান, তিনিও উম্মতের আনন্দে আনন্দিত হন, তাদের কষ্টে ব্যথিত হন। পবিত্র কোরআনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা বর্ণনা এভাবে তুলে ধরা হয়েছে: অবশ্যই তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে একজন রাসূল এসেছেন, তোমাদের যা বিপন্ন করেন তা তার জন্য কষ্টদায়ক, সে তোমাদের মঙ্গলকামী, মুমিনদের প্রতি সে দয়াদ্র ও পরম দয়ালু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উম্মতের প্রতি অত্যন্ত দয়াশীল ও স্নেহপরায়ণ, এমনকি তাদের মা বাবা চেয়েও বেশি। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকার সবকিছুর ঊর্ধ্বে এবং তার প্রতি ঈমান আনা, তাকে সম্মান জানানো এবং তাকে ভালোবাসা আবশ্যক। উম্মতের প্রতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নানানভাবে প্রকাশ পেয়েছে। এই ভিডিওতে সাতটি দিক তুলে ধরা হলো। তা হলো, নম্বর এক, প্রতি নামাজে দোয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি নামাজের উম্মতের পাপ মুক্তির দোয়া করতেন। তিনি বলতেন, হে আল্লাহ, আপনি আমার উম্মতের আগে ও পরের এবং প্রকাশ্য ও অপ্রকাশ্য সব গুনাহ ক্ষমা করে দিন। নম্বর দুই, উম্মতের জন্য সুপারিশ। কিয়ামতের দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য সুপারিশ করবেন এবং তার সুপারিশে বহু পাপী বান্দা মুক্তি মিলবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নবীর জন্য একটি বিশেষ দোয়া আছে যা কবুল হবে। এর মধ্যে সবাই তাদের দোয়া পৃথিবীতে করেছে।
আর আমার দোয়াটি কিয়ামত দিবসে আমার উম্মতের জন্য গোপন রেখে দিয়েছি। আমার উম্মতের যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে অথচ কোনো প্রকার শিরিক করেনি, সে ইনশাআল্লাহ আমার এই দোয়া পাবে। নম্বর তিন, উম্মতের প্রতি মমতা। উম্মতের প্রতি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চূড়ান্ত কল্যাণকামী কল্যাণকামিতা ও নিখাদ ভালোবাসা হাদিসে প্রকাশ পায়। তিনি বলেছেন, আমারও লোকদের উদাহরণ এমন লোকদের মতো যে আগুন জ্বালালো, আর যখন তার চারদিক আলোকিত হয়ে গেল তখন পতঙ্গ ও ওইসব প্রাণী যেগুলো আগুনে পুড়ে তারা তাতে পড়তে লাগলো। তখন সে সেগুলোকে আগুন থেকে ফেরানোর চেষ্টা করল, কিন্তু সেগুলোকে আগুন পরাজিত করল এবং আগুনে পতিত হলো। তেমনি আমিও তোমাদের কোমর ধরে আগুন থেকে বাঁচানোর চেষ্টা করছি, কিন্তু তোমরা তাতেই পতিত হচ্ছ। নাম্বার চার, উম্মতের পক্ষ থেকে কুরবানি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ পরিবারের সদস্যদের পাশাপাশি তার উম্মতের পক্ষ থেকে কুরবানি করতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির ইচ্ছা করলে দুটি মোটা তাজা মাংসল শিংযুক্ত ধূসর বর্ণের খাসি করা মেষ ক্রয় করতেন। অতঃপর একটি নিজ উম্মতের যারা আল্লাহর একত্বের সাক্ষ্য দেয় এবং নবুয়তের সাক্ষ্য দেয় তাদের পক্ষ থেকে, এবং অন্যটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার বর্গের পক্ষ থেকে কুরবানি করতেন। নম্বর পাঁচ, উম্মতের কষ্ট লাঘব। উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু গিফারের কুয়ার কাছে ছিলেন। এমন সময় তার কাছে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন। আল্লাহ তাআলা আপনাকে আদেশ করেছেন আপনি যেন আপনার উম্মতকে এক উপভাষায় কোরআন পড়ান। তিনি বলেন, আমি আল্লাহর কাছে তার ক্ষমা কামনা করি, আমার উম্মত এর ক্ষমতা রাখবে না।
তিনি দ্বিতীয়বার এসে বললেন, আল্লাহ তাআলা আপনাকে আদেশ করেছেন আপনি যেন আপনার উম্মতকে দুই উপভাষায় কোরআন পড়ান। তিনি বললেন, আমি আল্লাহর কাছে তার ক্ষমা কামনা করি, আমার উম্মত এর ক্ষমতা রাখবে না। এভাবে তিনি একাধিকভাবে অক্ষমতা প্রকাশ করতে থাকেন, যতক্ষণ না আল্লাহর পক্ষ থেকে সাত উপভাষায় কোরআন তেলাওয়াতের অনুমতি দেওয়া হয়। নাম্বার ছয়, পরবর্তী উম্মতকে দেখার আকাঙ্ক্ষা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ইচ্ছা হয় আমি আমার ভাইদের দেখব। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আমরা কি আপনার ভাই নয়? তিনি বললেন, তোমরা আমার সাহাবী, আমার ভাই তারাই যারা আমার প্রতি ঈমান এনেছে এবং আমাকে দেখেনি। নম্বর সাত, উম্মতের কষ্টে কষ্ট পাওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কষ্টে ব্যথিত হতেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, অবশ্যই তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে একজন রাসূল এসেছে, তোমাদের যা বিপন্ন করে তা তার জন্য কষ্টদায়ক, সে তোমাদের মঙ্গলকামী, মুমিনদের প্রতি সে দয়াদ্র ও পরম দয়ালু। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার উম্মত হওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি আরও এরকম ইসলামিক ভিডিও পেতে চান তাহলে আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন।